নমস্কার, Gogol-manu r Poribar-এর সকলকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা দেখতে থাকো, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি উপকৃত হব। তোমরা আমার পাশে থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখে।
তো দেখো এখানে নুন চিনির জল বানিয়েছি। ওই ওরা বলতে আমার শ্বশুরমশাই আর আমার বর দুজনে মিলে মাটি তুলছে। মাটি এসছে কালকে রাতে, তো জায়গাটা ফাঁকা করার জন্য মাটিগুলো আর কি সরিয়ে নিচ্ছে। তো জল তেষ্টা পেয়েছে বলে একটু নুন চিনির জল করে দিলে ভালো হয়, তাই যে একটু ঘরে লেবু ছিল তাই দিয়ে আর কি জলটা বানিয়ে দিচ্ছি। তো ওদেরকে দিতে যাব এখন। তো চলো। তো এই দেখো কোথায় মাটিটা দেখাই, এই দেখো মাটি কালকে রাতে এসছে। তো মাটি শেষ হয়ে গেছে লক্ষ্মীর কাজ করে, আবার এই যে সরস্বতী আসছে সামনে, তার জন্য আর কি মাটি আবার নতুন করে আনা হয়েছে। আমাদের তো দুটো কাজই হয়, তার সঙ্গে এখন একটু মনসা তৈরি হচ্ছে আর কি, মানে তিনটে হচ্ছে। তো এটা তিনটে পুরো হবে না, হয়তো দুটো হবে, হয়ে যাবে। ও না, বলছিলে না যে আবার লক্ষ্মীতে নিতে হবে? ও দেখো, তো এখান থেকে আবার মাটির জায়গায় মাটি রাখতে যাবে, কিন্তু এবার ওই জায়গাটা রাখা হচ্ছে না, আমাদের কারখানাটা যখন ফাঁকা হয়ে গেছে ওখানে রাখবে। চলো দেখাচ্ছি। আগে তো এই ঘরের মধ্যে দিয়ে এইখানে রাখা হতো, মানে এই যে এই গলিটার মধ্যে দিয়ে আর এই যে এখানে রাখা হতো মাটি। তো এই বৃষ্টি হলে পরে জল পড়ে যখন, তখন পুরো এইগুলোতে জল ভরে না এই ঘরের মধ্যে জল ঢুকে আসে। তো এই জায়গাটা ঠিক করতে হয় বলে এবার আর এখানে মাটি রাখা হচ্ছে না। আর এই গলিটারও একটা ইয়ে আছে, এই গলিটা বেরোতো না, এখানে আমাদের পুরোটাই এই জুড়ে রান্নাঘর ছিল। এই যে পিলার দেখছো, এই পিলার এই জুড়ে রান্নাঘরের ছিল। তো যখন ঘর করা হয় পাশের বাড়ি থেকে অবজেকশন আসে যে এইটা ছেড়ে দিতে হবে, এই দেওয়ালটা ছেড়ে দিতে হবে, তার জন্য এটা বাদ রেখে আবার এখান দিয়ে মানে এই যে পাঁচিল তুলে পিলার দিয়ে তারপরে ছাদ করতে হয়েছিল। এতটা জায়গায় দেখো এরকম ফাঁকা আছে, যার জন্য কি এই জায়গাটায় জলটা পড়ে, নাহলে এইটা পুরো ছাদ কভার হলে এতটা অসুবিধা হতো না। তো নতুন করে আবার ঠিকঠাক করতে হবে, উপরে টিন টিন দিয়ে তারপরে এখানে পুরো প্লাস্টার ফ্লাস্টার করে মাটি রাখতে হবে, তার জন্য এখানে রাখা হবে না এবার। তো আমাদের কারখানা যেহেতু ফাঁকা ওখানে রাখবো, চলো দেখাচ্ছি। তো দেখো এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে যখন আমার বিয়ে হয় তখন আমি এই ঘরটাতেই আসি। তখন এই ঘরটা কিন্তু এই যে এতটা বড় ছিল, এখানে পায়খানা বাথরুম ছিল না। এই যে কারখানার এই জায়গাটা করে পুরো পায়খানা বাথরুম, আমাদের কলের চাতাল টাতাল সব এখানে ছিল এতটা জায়গা জুড়ে। আর ঘরটা ছিল ওই ঘরে যে দরজা দেখা যাচ্ছে ওই অতটা পর্যন্ত। তারপরে যখন এই ছাদ করা হয় তখন এই ঘরটার ওখানটাতে পায়খানা বাথরুমটা করা হয়েছিল। আর এই ঘরটাতে তখন তখন ঘরটা ছোট হয়ে গেছিলো। এই যে এই ঘরটাতে থাকতাম আগে আমি। আর খাটটা ছিল আমার এইরকমভাবে, আর এই জায়গাটা করে আমি রান্না করতাম। তারপরে তো উপরে গিয়ে ওইখানে সব কিছু করি। আর এই দেখো এখন এখানে মাটি রাখা হচ্ছে। দেখো কারখানা ঘরটা মানে এই জায়গাটা কতটা জায়গা নিয়ে আর কি পায়খানা বাথরুম ছিল। আরও ওইদিকেও জায়গা আছে পাঁচিল টাচিল দিয়ে, যেহেতু ছাড় দিতে হয়েছে তাই জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এই দেখো পুরোটা দেখো কীরকম অবস্থা। আর এখন আমার শাশুড়ি মা যেহেতু নেই, এইসব মানে আমি নিচেও থাকি না, উপরে সব কিছু, ছোটো বাচ্চা নিয়ে এত কিছু করতে পারি না। আর তখন আগে সবাই বাড়িতে থাকতো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হতো। এখন কীরকম দেখো ঘর দুয়ার কীরকম অগোছালো রয়েছে, কী হবে আর। এদিকে দেখো মিশুর ওই জায়গাটা ফাঁকা করে দেওয়া হয়েছে, পুরো বাইরে সব বার করে দিয়েছে, ওর সব কিছু ফেলে দেওয়া হয়েছে, কিচ্ছু রাখা হয়নি। মার জিনিসও সব ফেলে দিয়েছি, শুধু এই খাটটা রয়েছে আর কিছু কিছু যেগুলো ফেলে না তাই ফেলিনি। আমার মা বলছিল সব ফেললে তো তোদেরকেও ফেলে দিতে হয়, কারণ তোরা তো তার কেউ, কি একটা হাসির কথা। তো যাই হোক, দেখো ঘরটা কীরকম দেখো। আমার শাশুড়ি বসে বসে সমস্ত ঘর দোর সব গোছানো ওই করতো।
তো দেখো আজকে লাউ শুক্তো করব, এটা কালকে নিয়ে এসেছিলো। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, চারাপোনা নিয়ে এসছে, মেয়ে খায় না, আর মেয়ে লাউ শুক্তোটা ভালো খাবে। আর তাছাড়া কি বলো তো, ওর বাবা যেহেতু ওই যে দেখালাম তো মাটি তুলছে, ওই অনেক রাতে মাটি এসেছিলো, ওর বাবাকে বসে থাকতে হয়েছে যতক্ষণ না মাটিটা ফেলেছে। তো তারপরে কালকে ওই যে পাখিটা ওরকম হয়েছে, মনটা একটু খারাপ ছিল, ঠিকঠাকভাবে ঘুম আসেনি, তা পেটটা গরম করেছে। তারপর বাবা বলছে যে লাউ শুক্তো করো, তাই একটু লাউ শুক্তো করবো, এই যে তাই এই যে কাটছি।
তো দেখো মাছগুলো কত বড় বড় এনেছে, মাঝখানে কোনো ই করেনি, গোটা গোটাই রান্না করতে বললো। 4 পিস এনেছে আমাদের দুজনের জন্য শুধু, ছেলে খাবে না, ছেলে আর মেয়ের জন্য ওই ডিম সিদ্ধ করে দেবো, আর এই লাউ শুক্তো হবে ওই দিয়ে ওদের হয়ে যাবে। তবে এই রান্নাটা তোমাদের দেখাচ্ছি না, কিন্তু লাউ শুক্তোটা রান্না করবো কীভাবে তোমরা দেখবে কিন্তু অবশ্যই ওটা। তো এই দেখো লাউ শুক্তোতে এই যে সাদা, এই সরি কালো সর্ষে আর তেজপাতা, একটা শুকনো গোটা লঙ্কা দিলাম, আর একটু আদা, গ্যাসটা একটু কমিয়ে দিই, আদা এই যে একটু কুড়িয়ে দিচ্ছি। তারপরে এই যে একটু নেড়ে চেড়ে এবার এইটা দিয়ে দেবো।
তারপর একটু নুন দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো একটু। তো দেখো এবার ঢাকনাটা খুলে দেখি কতদূর কী হলো। এই তো। তো দেখো আমার ঘরে সেরকম পোস্ত ছিল না, তো এইটুকু 1 চামচ কি 1.5 চামচ ছিল, তা আমি দিয়েছি, পেস্ট করে নিয়েছি, যেহেতু অল্প তো। তো এই যে দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু হলুদ দেবো। তো দেখো আর অল্প একটু দুধ দেবো, ওই হাফ কাপ মতো দুধ দিলাম, বেশি দিলাম না। তো দেখো আর এই যে বড়িটা আমি মাছ ভাজার আগে ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু ঘি দেওয়া যেত, কিন্তু মানে ঘিটা দিলে পরে ওর বাবা খাবে না, তার জন্য। আর এই মাছে দেওয়ার পরে অল্প একটু ধনে পাতা ছিল, তাই একটু দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে একটু বেশি ভালো লাগতো, তোমাদের ইচ্ছা হলে ঘিটা দিও, তবে আমি ঘি দিইনি, ঠিক আছে। এই যে আর একটু ভালো মতো ফুটলে বন্ধ করে দেবো। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা শুধু পেট গরম না, মানে খেতে ভালো লাগে। শীত আসছে, এখন লাউ উঠবে নতুন নতুন, এগুলো খেতে ভালোই লাগবে। তোমরা একবার খেয়ে দেখো। এই দেখো মাছের ঝোল করেছি। তো আজকের মতো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।